তো হ্যালো গাইস, তোমাদের জন্য আবার একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। তো ইন্টারেস্টিং ব্লগ আর sad একটু। তো অনেকদিন ধরে ব্লগ করে নাই, আর সবাইকে বলছি radhe radhe। তো সকাল সকাল আমার মা, আমার বুনু মানে কি যাবে বাড়িতে। অ্যাকচুয়ালি ওর শ্বশুর আজকে দেহান্ত হয়ে গেছে। তো আমার ভাগ্নিটা, এই পুচকি ভাগ্নিটা, তো ওরা বাড়িতে যাওয়ার পর আমি ওদের সাথে সাথে মানে কি ওদের বাড়িতে চলে গেলাম। তো বাড়িতে যাই দেখতেছি অনেক কান্নাকাটি চলতেছে। সো তারপর কিছুক্ষণ পর মানে কি আমার ছোট্ট ভাইটাও চলে আসে এবং ওইখানে শ্মশানের মধ্যে। তো তারপরে ওই চিতাটাকে মানে কি একটু আগুন লাগিয়ে দেয় এবং লাগার পর তারপর আমরা মানে কি একটু বাড়িতে কাজ ছিল, তো বাড়িতে কাজ মানে কি কাজের জন্য আমার বোন জামাইটাকে অ্যাকচুয়ালি বলে দিয়ে তারপর ওইখান থেকে একটু মাথার মধ্যে জল ছিটিয়ে নিয়ে তারপরে ওইখান থেকে চলে আসি। এবং যাওয়ার সময় আমার ভাই আমার আর কি অ্যাকচুয়ালি বাইকটা নিয়ে নেয়, আমার সাইকেল হাতের মধ্যে আমাকে সাইকেলটা ধরিয়ে দেয় এবং <coughs> ও বাইক ধরে আসে, আমি সাইকেল ধরে বাড়িতে যাই। তারপরে বাড়িতে আসার পর।
তো গাইস, আমরা বাড়িতে চলে আসছি, বাইকের চাবি, বাইক এখানে লাগানো আছে। তো আজকের ব্লগটা এখান থেকেই। তো তোমাদের যদি ব্লগটা ভালো লাগে তো like, comment, share করিও, আর ওটার বিষয়ে একদম ভুলবা না। Bye bye guys.